আমার বাবা মারা গেছে, তো বিনা যৌতুকে যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে আমিও রাজি আছি, সমস্যা নেই। আমি কষ্ট করতে করতে বড় হয়েছি, এখন কেউ যদি আমার সব দিক দিয়ে আমাকে বুঝে জেনে শুনে বিয়ে করতে চান তাহলে আমাকে।
প্রিয় দর্শক,
আমার নাম আয়েশা,
আয়েশা, দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীতে।
জি।
পরিবারে কে কে আছেন?
পরিবারে আমার মা, ছোট বোন আর আমি।
মা, ছোট বোন আর আপনার বাবা।
ছোট বোন আর আমি। বাবা নেই,
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে 6 মাস আগে।
6 মাস আগে। বাবার কোন স্মৃতি মনে আছে আপনার?
হ্যাঁ, স্মৃতি তো মনে পড়েই, কিন্তু মনে পড়লে কি করার।
বুঝতে পেরেছি। আয়েশা, আপনার বয়স কত?
আমার বয়স 25।
25, 25 বছর।
জি।
বিয়ে শাদী হয়েছে?
না,
আপনার নাকে নাকফুল দেখছি। আসলে মেয়েদের যারা বিয়ে হয় তাদের নাকে নাকফুল আমরা দেখতে পাই। তা নাকে নাকফুল কেন?
গ্রামের মেয়েরা তো ছোট থাকতেই নাকফুল পরে।
আচ্ছা আচ্ছা, গ্রামের মেয়েরা ছোট থাকতে নাকে নাকফুল পরে।
হ্যাঁ। হুম।
প্রিয় দর্শক, এটা সত্য ঘটনা। রাজশাহী, নওগাঁ, নাটোর এই অঞ্চলের মেয়েরা নাকে নাকফুল পরে। পঞ্চগড়। মূলত কেন এসেছেন আপনি আমাদের কাছে?
একটা বিয়ের জন্য এসেছি।
একটা বিয়ে না দুইটা না তিনটা?
হ্যাঁ, বিয়ের জন্য একটাই।
একটা হলে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, মনের মতো মানুষ হলে একজন পার্টনার থাকলে একজনই যথেষ্ট, না 10 জন প্রয়োজন আছে?
হ্যাঁ, না একদিনই যথেষ্ট।
না বেশি হলে ভালো হয় না?
না, বেশি দরকার নেই, একজন হলে হবে।
কিছুদিন আগে নিউজে দেখলাম একটা মেয়ে দুটি স্বামী।
হইতে পারে, কিন্তু আমার দরকার নেই।
আচ্ছা, আপনার একটা স্বামী দরকার, তাই না? আচ্ছা, সেই স্বামীটা কেমন হবে?
সে আমাকে ভালোবাসবে, আমার সব দিক দিয়ে খেয়াল রাখবে, সে আমাকে আগলিয়ে রাখবে, এরকম একজন হলেই হবে আমার সব।
এরকম একজন হলে আপনি তাকে ভালোবাসবেন না?
না, আমিও বাসবো, অনেক ভালোবাসবো।
কতটা ভালোবাসবেন? উনি যদি বলে 100%, আপনি কতটুকু বাসবেন?
তাহলে আমি 200%।
200%। প্রিয় মানুষকে ভালোবেসে কি ডাকবেন? কেউ ময়না ডাক কেন?
জান বলে ডাকবো।
ময়না, টিয়া, অক্সিজেন
না, এত কিছু জানি না।
এসব জানেন না। আচ্ছা, সুন্দরী আপনি, অসম্ভব সুন্দরী। সুন্দরী মেয়েরা কিন্তু পরকীয়া আসক্ত হয়। ওই স্বামী বিদেশ চলে গিয়েছে, ওই সে ডিশালা, টিভি আলা, কসমেটিক্স আলা, জুতা আলা, ওনাদের সাথে প্রেমে পড়ে অবশ্যই। এমনকি পরকীয়া করবেন বিয়ের পরে?
না না, তেমন কিছু করার ইচ্ছা নাই।
পড়বেন না, ইচ্ছে নাই। এমন হতে পারে আপনাকে বিয়ে করে আপনার স্বামী বিদেশ চলে গিয়েছেন, এই সময় আপনি কি করবেন? আপনার স্বামীর সাথে কথা বলবেন নাকি অন্য কোনো পুরুষের সাথে আসক্ত থাকবেন?
না, স্বামীর সাথেই আসক্ত থাকবো, স্বামীর সাথেই কথা বলবো, সময় দেবো।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার বয়স 25 বছর।
হ্যাঁ,
কেমন বয়সে একটা মানুষ চাচ্ছেন?
আমার বয়স দিয়ে কিছুই হবে না, যদি আমাকে ভালো রাখতে পারে, বয়স দিয়ে কিছুই না।
ম্যানটা পারফেক্ট চাচ্ছেন, মানুষটা যেন পারফেক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, মানুষটা ভালো হইলেই হবে।
আপনার এক নারীতে আসক্ত থাকবে নাকি না একাধিক নারী?
জি। না না, এক নারীতেই জানি থাকে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমেই, আপনারাই তো আছেন এখন আমার।
আমাদের মাধ্যমে যোগাযোগ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ওনার নাম আয়েশা, অত্যন্ত সুন্দরী একটি মেয়ে। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আয়েশা আর আপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করবো। কোনো ভাই, অনুরোধ করে বলছি, কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, ফোন কল করলে আমরা ব্লক করে দিব। আয়েশা, আপনি দেখতে সুন্দরী, মুখ চোখ কালা কেন?
হ্যাঁ, একটু হ্যাঁ।
এমনি টেনশনে থাকি তো অল টাইম, তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, বা বাবা মারা গিয়েছেন এই জন্য টেনশনে থাকেন।
হ্যাঁ, সব দিক দিয়ে।
আচ্ছা, কোনো ভাই যদি আপনার থেকে হুন্ডা চাই, যৌতুকের টাকা চাই, আপনি দিতে পারবেন?
না, আমার তা সম্ভব না।
সম্ভব না। কেন সম্ভব নয়?
কারণ আমরা গরিব, আমরা ঠিকভাবে খেতেই পারি না, কিভাবে দিব? আমাদের পক্ষে সম্ভব হ্যাঁ।
আপনার বাবা তো ক্যান্সারে মারা গিয়েছেন, তাই না? মানে যতটুকু শুনেছি আপনার সয় সম্পত্তি সব বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ।
বুঝতে পেরেছি। অনেক ভাই বিবাহিত আছে, স্ত্রী মারা গিয়েছেন, চলবে?
হ্যাঁ, চলবে, আমার কোনো সমস্যা নেই, আমাকে ভালো রাখতে পারলেই হবে।
আপনাকে ভালো রাখবে। আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।